রাজ্য বিদ্যালয় জুডো গেমসে চারটি সোনা জিতে তাক লাগালো রামনগর জুডো সেন্টার। পশ্চিমবঙ্গ রাজ্য গেমস দু অনুষ্ঠিত হয়েছিল বাইশে আগস্ট কলকাতায়। আয়োজনে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো প্লেয়ার। এই রাজ্য গেমস দু অনুষ্ঠিত হলো আটষট্টিতম বর্ষে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পশ্চিমবঙ্গের কলকাতা জুডো ক্লাবে বাইশে আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে জুডো প্রতিযোগিতা হয়েছিল। রামনগর জুডো সেন্টার থেকে সতেরো জন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, বিভিন্ন বয়স এবং বিভিন্ন ওজন ক্যাটাগরিতে। রামনগর জুডো সেন্টার থেকে চারটি সোনার পদক জয়ী, পাঁচটি সিলভার পদক জয়ী, সাতটি ব্রোঞ্জ পদক জয়ী। রামনগর জুডো সেন্টারের প্রশিক্ষক অজয় নন্দী বলেন, এই সাফল্য রামনগর সহ পূর্ব মেদিনীপুরবাসীকে গর্বিত করবে। আন্ডার উনিশ বিলো সত্তর কেজি ওয়েট ক্যাটাগরিতে পদক জয়ী সুমিশ আর অন্তরীপা জানা। আন্ডার উনিশ বছরে বিলো সাতান্ন কেজি ক্যাটাগরিতে গোল্ড পদক জয়ী সুহোত্র দাস। আন্ডার উনিশ বিলো তিয়াত্তর কেজি ক্যাটাগরিতে স্বর্ণপদক জয়ী ঐন্দ্রিলা আচার্য। আন্ডার সেভেন্টি অ্যাবাভ সত্তর কেজি ক্যাটাগরিতে স্বর্ণপদক জয়ী। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরিতে ব্রোঞ্জ পদক ও সিলভার পদক জয়ী করে তাক লাগালো রামনগর জুডো সেন্টার। শিক্ষক অজয় নন্দী বলেন, আমরা এই রেজাল্টে খুব খুশি এবং খুব ভালো লাগছে। আমি আশা করছিলাম আমরা জুডো সেন্টার ভালো ফল করব। পদক জয় করে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবকরা। আটষট্টিতম বর্ষে স্কুল জুডো চ্যাম্পিয়নশিপে ছাত্রছাত্রীরা পদক জয় করে খুবই খুশি। এই জুডো গেমস ছাত্রছাত্রীদের নিজস্ব সেফটির জন্য খুবই প্রয়োজন। বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা এই জুডো খেলায় আগ্রহ দেখাচ্ছে। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
প্রথম বিভাগে পাঁচজন গোল্ড গেছে, মানে প্রথম হয়েছে সে হচ্ছে সুহোত্র দাস, মাউন্ট লিটারা জি স্কুল থেকে, কন্টাই। আমাদের রামনগর থেকে গেছে রামনগর গার্লস স্কুল বালিকা বিদ্যালয়, যেটা আমাদের রামনগর বালিকা বিদ্যালয়, সেখান থেকে গেছে তিনজন গোল্ড গেছে, অন্তরীপা জানা আর সুমি সার, ঐন্দ্রিলা আচার্য, এই তিনজন গেছে। আর অনুষ্কা জানা ব্রোঞ্জ গেছে রামনগর গার্লস স্কুল। আর অন্যান্য বাইরের সেন্টার থেকে অনেকে গেছে।
আপনার সেটা ঠিক কতজন এবার প্রাইজ পেল?
এবারে প্রাইজ আমাদের সতেরো জনে সতেরো জনই পেয়েছে, পাঁচজন গোল্ড, পাঁচজন সিলভার, সাতজন ব্রোঞ্জ। আমাদের ওখানে পার্টিসিপেট করেছিল প্রায় তিনশো মতন, তিনশো কাছাকাছি।
কতটা আনন্দিত এইভাবে ছাত্রছাত্রী এভাবে প্রাইজ?
আমরা আমি প্রচুরই গর্বিত তাদের উপরে, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই যে আমার শিক্ষাটাকে তারা এইভাবে নিয়ে আসতে পেরেছে। এবং আমাদের স্কুল কাউন্সিল, জেলা কাউন্সিল সবাই খুশি হয়েছেন। আমাদের যা ওনাদের মানে ওদের অভিভাবকরাও বড় খুশি, আমাদের গ্রামবাসীরাও বড় খুশি।
আগামী দিনে আরো অনেক ইভেন্ট রয়েছে, আরো ট্রেনিংটা কতটা ভাবে কঠোর করছেন?
আরও অনেক ইভেন্ট আছে, এরা এখন যারা গোল্ড গেছে তারা এখন আবার জাতীয়তে যাবে। এই পাঁচজনই, আমাদের রামনগর গার্লসের তিনজন আর কন্টাই মাউন্ট লিটারা জি স্কুলেরও তিনজন, একজন অজয় নন্দী।
আপনার নাম আর তাদের?
সেন্টারে
সেন্টারের কোচ এবং পূর্ব মেদিনীপুর জুডো অ্যাসোসিয়েশন সম্পূর্ণ।
আমার নাম অন্তরীপা জানা, আমি রামনগর বালিকা বিদ্যালয়ের ছাত্রী। আমি আন্ডার নাইনটিন বিলো ফিফটি সেভেনে গোল্ড পেয়েছি।
আনন্দে কতটা হার্ডওয়ার্ক করেছিলে এবার?
অনেকই প্র্যাকটিস করেছিলাম, তাই জন্য গোল্ড পেয়েছি। আমি খুবই আনন্দিত হচ্ছি।
পড়াশোনার পাশাপাশি কতটা সময় দাও এই খেলার প্রতি?
পড়াশোনাও চলছে, বেশি প্র্যাকটিসের জন্য খেলায় বেশি টাইম দিই।
অজয় নন্দী স্যার কেমন ট্রেনিং করেন বা বাবা মা কতটা সাপোর্ট করে তোমাকে এই বিষয়ে?
বাবা মাও সাপোর্ট করে, স্যারও সাপোর্ট করে। স্যার যদি সাপোর্ট না করতো তাহলে আজকে সতেরো জনের সতেরোটা মেডেল আসতো না।
সায়ন সাউ, আমি রামনগর রাও হাই স্কুলে পড়ি।
এবার কোন বিভাগে কি প্রাইজ পেয়েছো এবার?
আমি আমি আন্ডার আমি আন্ডার ফরটিনে মাইনাস ফর্টি কেজিতে গোল্ড পেয়েছি।
কতটা খুশি, বাবা মা কি বলছে, কতটা আনন্দিত?
আমার বাবা মা খুবই খুশি।
এখানে অজয় স্যার কেমন ট্রেনিং করান তোমাদের?
অজয় স্যার এখানে খুব ভালোই ট্রেনিং করায়।
আর আগামীতে আরো কোন কোন ইভেন্টে অংশগ্রহণ করবে?
আমি আগামী আরও ইয়েতে আরও কম ওয়েটে খেলবো এবং গোল্ড আনার চেষ্টা করব।
আমার নাম সুমি স্যার, আমি রামনগর বালিকা বিদ্যালয়ের ছাত্রী।
এবার তুমি কোন বিভাগে প্রাইজটা পেয়েছো এবার?
আমি আন্ডার নাইনটিনে মাইনাস সেভেন্টি কেজিতে।
কতটা খুশি বা কি বলবে তুমি?
আমি খুবই খুশি এবং মা বাবা স্যার খুবই খুশি, কারণ মা বাবা স্যারের সাপোর্টে আজকে আমি পেয়েছি। স্যারের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ না থাকলে আমি পেতাম না। অতএব তারা খুশি, আমিও খুব খুশি।
তোমার নাম?
Sugatra Das,
কোন স্কুলের ছাত্র?
class twelve, Mount Raj school, Contai.
এবার তুমি কোন বিভাগে গোল্ড পেয়েছো এবার?
আমি এবার সিক্সটি এইট স্টেট স্কুল গেমসে আন্ডার নাইনটিন বিলো সেভেন্টি কিলোতে গোল্ড পেয়েছি।
এই সাফল্য তুমি আগেও অনেক ইভেন্টেও গোল্ড পেয়েছো, এই সাফল্যকে কি হিসেবে দেখছো বা কতটা আনন্দিত তুমি?
আমি তো খুবই আনন্দিত, কিন্তু এবারে সামনে ন্যাশনাল রয়েছে, এটা আমার লাস্ট ইয়ার ক্লাস টুয়েলভ। এরপর তো ক্লাস টুয়েলভ পাস করে যাচ্ছি, সামনে ইউনিভার্সিটি, এবার ইউনিভার্সিটি গেমস খেলতে হবে। তো সামনে ন্যাশনাল রয়েছে ও সিবিএসই ক্লাস্টার গেমসও রয়েছে। আশা করি যাতে ভালো সাফল্য আনতে পারবো। আর মিস্টার অজয় নন্দী স্যার তো রয়েছেন, ওনার গাইডেন্সে এতদূর আসতে পেরেছি। আশা করি এবার লাস্ট ইয়ারে গোল্ড বা যে কোনো মেডেল আমি ন্যাশনাল লেভেল থেকে আনতে পারবো।
স্কুল।